এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থা অত্যন্ত খারাপ। একে বাংলাদেশ ক্রিকেট দল খুবই খারাপ করতেছে, তাদের পারফরমেন্স একদম তলানিতে। তার উপর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ, তার নামে বিভিন্ন রকমের দুর্নীতির অভিযোগ পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা বর্তমানে খুবই বাজে। এই বাজে অবস্থার মধ্যে ভালো খবর হচ্ছে, কয়েকদিন আগে বাংলাদেশ এ দল ঘোষণা করছে, যেই দলটা নিয়ে অনেক আলোচনা আছে, কারণ এই দলটাতে মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এদেরকে রাখা হয়েছে। এদের মতো আরো ক্রিকেটার আছে যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে অনেক দিন ধরে খেলতেছে, এরকম ক্রিকেটারকে রাখা হয়েছে। এখন এ দলে কারা খেলবে? যারা আপনার মানে ফর্মের কারণে জাতীয় দল থেকে বাদ পড়ছে কিছুদিন আগেই, এবং ধরেন আপনার জাতীয় দলে ঢুকবে ঢুকবে ভাব, এইরকম ক্রিকেটার গুলা খেলবে। এরকম ক্রিকেটারদের জন্য বাংলাদেশ এ দল তাদের ফর্মে ফিরিয়ে আনার জন্য। কিন্তু এখানে মুস্তাফিজুর রহমানকে রাখা হয়েছিল, তাকে এখন বাদ দেওয়া হয়েছে। মুস্তাফিজুর রহমান না জাতীয় দলে ঢুকবে, না জাতীয় দল থেকে বাদ পড়ছে, সে বাংলাদেশ জাতীয় দলের অটো চয়েস, সে কিভাবে এ দলে থাকে, এগুলা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো এরপর মুস্তাফিজুর রহমানকে সেই এ দল থেকে বাদ দেওয়া হয়েছে। যাই হোক, এ দল এখন যে অবস্থায় আছে ভালো আছে। এই এ দল নিউজিল্যান্ড এ দলের সাথে একটা সিরিজ খেলবে। আর একটা ভালো খবর হচ্ছে আপনার ইমার্জিং দল ঘোষণা করছে, এবং ইমার্জিং দলেরও সাউথ আফ্রিকার সাথে একটা সিরিজ আছে। এই দলটাতে কে আছে? এই দলটাতে হচ্ছে আপনার আকবর আকবর আলী অধিনায়ক হিসেবে আছে। তারপরে আপনার মাহফিজুল রবিন, জিসান আলম, রায়ান রাফসান, আরিফুল ইসলাম, তারপরে আপনার আহরার আমিন, তারপরে আপনার প্রীতম আছে, মাহফুজ রাব্বি আছে, তোফায়েল আছে, ওয়াসি সিদ্দিকী আছে, রাকিবুল আছে, পারভেজ জীবন আছে, মারুফ মৃধা আছে, রিপন আছে, আসাদ আসাদুজ্জামান আছে। এই কয়েকজন ক্রিকেটার আছে। এবং আপনার যেই এ দল সেটা সেটা একটু একটু নতুনভাবে করা হয়েছে, সেটা হচ্ছে আপনার পারভেজ ইমন, নাইম শেখ, এনামুল বিজয়, মাহিদুল অঙ্কন, মোসাদ্দেক, সাইফ হাসান, ইয়াসির, সোহান, শামীম, তানভীর, নাইম, তারপরে আপনার ইবাদত আছে, শরীফুল আছে, আপনার খালেদ আছে। খালেদ আহমেদকে এখানে সংযুক্ত করা হয়েছে মুস্তাফিজকে বাদ দিয়ে, কারণ মুস্তাফিজ এ দলের এ দলে খেলার মতো প্লেয়ার না, সে জাতীয় দলের অটো চয়েস। তো এই হচ্ছে অবস্থা। এই দুইটা দল দেখে মনে হচ্ছে বাংলাদেশ একটা ট্র্যাকে যাচ্ছে। মানে এই যে এই যে ছায়া দল, বাংলাদেশ জাতীয় দলের এই ছায়া দল, এইগুলা খুবই জরুরি ভাই। এখন এই যে এই যে বাংলাদেশ এ দল, এ দলের যেগুলা প্লেয়ার আছে, এরা এরা খেলার মধ্যে থাকবে, বিভিন্ন আপনার দেশের সাথে এদের সিরিজের আয়োজন করতে হবে। এইদিকে বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার যদি লাগে, ধরেন ওপেনিং এ খারাপ করলো, ওপেনিং এ সৌম্য সরকার, লিটন দাস এরা খারাপ করতেছে, তখন এই এ দলকে বলা যাবে আমার একজন ওপেনার লাগবে। এইদিকে এ দল বিভিন্ন দলের সাথে সিরিজ খেলবে এবং এখানে ভালো করলে সেখান থেকে আমার বাংলাদেশ জাতীয় দলে প্লেয়ার আসবে। এই মানে এইভাবে ক্রিকেটটা আগাবে। তারপর আপনার ধরেন এ দলে যদি প্লেয়ার লাগে, আপনার এই যে যে ইমার্জিং দল আছে, ইমার্জিং দল বিভিন্ন দেশের সাথে সিরিজ খেলবে, যে দলটা ঘোষণা করছে এই দল থেকে যারা ভালো করবে তারা তারা আবার এ দলে ঢুকবে। ধরেন এ দলে একজন অলরাউন্ডার লাগবে, একজন ব্যাটসম্যান লাগবে, একজন বলার লাগবে। আমরা ইমার্জিং দলকে বলতে পারি যে আমার এরকম একজন প্লেয়ার লাগবে, তখন ইমার্জিং দল থেকে এই এ দলে আসবে, এ দল থেকে জাতীয় দলে আসবে, এরকম করে আসবে। ইমার্জিং দলে আবার কি হবে, ইমার্জিং দলে ধরেন একজন প্লেয়ার লাগবে আমার, ভালো প্লেয়ার, তো আমরা কি করতে পারি, এইচপি মানে হাই পারফরমেন্স যে টিমটা আছে সেই টিমের কাছে প্লেয়ার চাইতে পারি, সেই টিমেরও খেলার ব্যবস্থা করে দিতে হবে। সেই সেই টিমটাকেও এইচপি টিমও যেন বিভিন্ন দেশের সাথে, বিভিন্ন দেশের এইচপি টিমের সাথে সিরিজ খেলার সুযোগ পায়, এই জিনিসটা নিশ্চিত করতে করতে হবে। এইরকম বাংলাদেশ ক্রিকেট দলের তিন চারটা যদি ছায়া দল থাকে এবং প্রত্যেকটা দল যদি বিভিন্ন দেশের সাথে নিয়মিত সিরিজ খেলে, নিয়মিত সিরিজ খেলবে, এইটা সবার আগে নিশ্চিত করা দরকার। নিয়মিত সিরিজ খেললে সেই প্লেয়ারগুলো খেলার মধ্যে থাকবে এবং তারা ভালো করবে, সেখান থেকে আস্তে আস্তে যাই হোক বাংলাদেশ জাতীয় দলে প্লেয়ার ঢুকবে এবং উন্নতি করার বেশ ভালো সম্ভাবনা আছে। তো এই যে দুইটা দল বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিছে এই এই খারাপ সময়ে, দুইটা ভালো সিদ্ধান্ত, এই দুইটা খুবই ভালো সিদ্ধান্ত। তো এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। এদের এদের মানে নিয়মিত খেলার মধ্যে রাখা এই জিনিসটা নিশ্চিত করতে হবে। কেন বললাম, এই যে কয়েকদিন আগে আপনার হচ্ছে এটা কি বলে বৈভব সূর্যবংশী, সে আইপিএল এ সেঞ্চুরি করলো, মাত্র চোদ্দ বছর বয়স, যদিও বয়স একটু লুকানো হয়েছে, ধরলাম ষোলো বছর, এর এর বেশি হবে না ভাই। হ্যাঁ, তার যে ফেস, তার ফেস দেখে বোঝা যায় এর বেশি হবে না। তো সেই প্লেয়ার সেই প্লেয়ার আইপিএল এর মতো মঞ্চে এসে সেঞ্চুরি করে দিছে, সেঞ্চুরি করে দিছে, চিন্তা করতে পারেন। সেই প্লেয়ার আপনার তার ঘরোয়া লিগে পঞ্চাশটা পঞ্চাশটার বেশি সেঞ্চুরি করছে, বাহান্নটা সেঞ্চুরি করছে, বাহান্নটা সেঞ্চুরি ধরলাম পঞ্চাশটা, পঞ্চাশটা সেঞ্চুরি কোনো প্লেয়ার যদি করে, তার তার তো মিনিমাম ধরেন একশোটা ম্যাচ খেলা লাগবে। প্রত্যেক ম্যাচে তো সে আর সেঞ্চুরি করেনি। হ্যাঁ, একশোটা ম্যাচ না খেললেও কমপক্ষে আপনার আশিটা ম্যাচ খেলতে হবে। যদি চোদ্দ ষোলো এই চোদ্দ ষোলো বছর বয়সে এরকম ক্রিকেটার, ভারতীয় ক্রিকেটার মানে আশিটা একশোটা ম্যাচ খেলতে পারে, তাহলে চিন্তা করেন তাদের ক্রিকেটের অবস্থা কি। এই বয়সে তারা আশিটা একশোটা ম্যাচ খেলে ফেলছে এবং পঞ্চাশটার বেশি সেঞ্চুরি করছে। কিন্তু আমাদের দেশের ক্রিকেটাররা কি সেইভাবে আসলে সুযোগ পায়? এই যে এইচপি টিম, এই যে এ দল, এই যে আপনার ইমার্জিং দল, এইগুলা কি এত বেশি ম্যাচ খেলার সুযোগ পায়? পায় না।
কখনোই পায় না। হ্যাঁ, তো ভালো ক্রিকেটার বের করে করে আনতে হলে এরকম যেমন ছায়া দল দরকার, তেমনই বেশি বেশি ম্যাচ খেলানো দরকার, হোক সেটা ইন্টারন্যাশনাল অন্যান্য দেশের এ দল, এইচপি দল, ইমার্জিং দলের সাথে, অথবা দেশেই আরও লিগ চালু করা দরকার এইসব এইসব ক্রিকেটারদের জন্য, যারা যাতে তারা সব সময় খেলাটার মধ্যে থাকতে পারে, সব সময় খেলাটার মধ্যে থাকতে পারে এবং প্রস্তুতি নিতে পারে। যে কোনো সময় বাংলাদেশ জাতীয় দলে প্লেয়ার দরকার হলে যাতে সেখান থেকে আমরা নিয়ে আসতে পারি। এইটা এইটা বিসিবিকে আসলে করতে হবে। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, তো রাকিবুল হাসান এবং রিপন রিপন মন্ডল, এই দুইজন ক্রিকেটার কিন্তু এখন পর্যন্ত এইচপিতে আছে। এরা যতদিন ধরে খেলতেছে, তারা মনে হয় দুই হাজার উনিশের ব্যাচ, দুই হাজার উনিশে world cup, under nineteen world cup বোধহয় খেলছে। তো এই ক্রিকেটারগুলো আসলে এখনো এইচপি টিমে কেন? হ্যাঁ, তাদের জায়গা কিন্তু আপনার এই যে ইমার্জিং দল অথবা এ দল না হলেও ইমার্জিং দলে হওয়ার কথা ছিল, যেখানে আকবর আলী ক্যাপ্টেন্সি করতেছে। তো এই হয়েছে অবস্থা। এই যে বাংলাদেশ ক্রিকেটের খুবই খারাপ সময় যাচ্ছে, এর মধ্যে ওই যে এরকম ডিসিশন, দুইটা দল, দুইটা দলের সিরিজ আয়োজন, একটা সাউথ আফ্রিকার সাথে একটা নিউজিল্যান্ডের সাথে, বেশ ভালো ভালো দুইটা দলের সাথে সিরিজ আয়োজন, এই সিদ্ধান্তগুলো বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে। এই যে বাংলাদেশ ক্রিকেটের দুর্নীতির অভিযোগ হ্যান ত্যান হচ্ছে, এইগুলা বাদ দিয়ে এইরকম ক্রিকেটে যদি সবাই মনোযোগটা দিত, ভাই মেরে খান, সমস্যা নাই, টাকা পয়সা নিয়ে আপনি যা খুশি তাই করেন, ক্রিকেটটা ক্রিকেটের মতো চলতে দেন। এই যে এইরকম ডিসিশন, এরকম সিরিজ, মানে একটা প্রসেসের মধ্যে থাকেন, যা খুশি তাই করেন, কিন্তু ক্রিকেটটা যাতে ক্রিকেটের জায়গায় থাকে, এইটা আসলে করা উচিত। ক্রিকেটের জায়গায় ক্রিকেটকে রেখে আপনারা দুর্নীতি করবেন না কি করবেন, ওই ওইটা আপনাদের ব্যাপার। ওইটাতে আপনাদের মানে এই ক্রিকেটাররাই এই টাকাগুলা আর্ন করে, আপনারাই করেন, আপনারা কি করবেন আপনাদের ব্যাপার, কিন্তু ক্রিকেটটা বাংলাদেশিদের আবেগ, এটা ক্রিকেটের জায়গায় রাখেন।